আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমার এক যে গাভীটি আছে দ্বিতীয় নাম্বার ট্যাগের, সেই দ্বিতীয় নাম্বার ট্যাগের গাভীকে আগস্টের 2 তারিখে বীজ দেওয়া হয়েছিল। তাই আজকে আগস্টের অবশ্য 19 তারিখ, 17 দিন কিংবা 18 দিন এরকম সময় হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি আজকে আপনাদেরকে এরকম কিছু তথ্য দেব যেটা আমি নিজে অভিজ্ঞতাপূর্ণ সম্পূর্ণ। সেটা হচ্ছে যে গাভী বীজ দেওয়ার পরে কিভাবে বুঝতে পারি যে বাচ্চা টিকছে কিনা, কনসেপ্ট হয়েছে কিনা বা বীজ দেওয়ার পরে, সে বিষয়গুলি আজকে তুলে ধরবো। আর কি কথা হচ্ছে যে অনেকে আমাকে বীজ দেওয়ার সম্বন্ধে অনেকে দু একজন আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই, আপনি যে বীজটা দিছেন এই নাম্বার ভুলের বীজটা না। তা আমি জানি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তা আমি কোনো কথা আমি মিথ্যা বলি না। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় মৃত্যুর আগ পর্যন্ত মিথ্যা কখনোই বলবো না। সেই বিষয়টাও আজকে আপনাদেরকে একবারে সরাসরি দেখাবো যে আমি মিথ্যা বলি নাই। যে যে কমেন্টটা করেছেন, যে উনি যে আসলে না বুঝে আমাকে কমেন্ট করেছেন, সেই বিষয়ে আজকে সবাইকে আমি তথ্যটা দেব যে আমি মিথ্যাবাদী না। তা আসেন আমি দেখাই যে গাভীটা এরকম বুঝবেন আপনারা দেখলে। যদি এরকম গাভী বীজ দেওয়ার পরে কি পজিশন হলে আপনারা বুঝতে পারেন, ওইভাবে কিন্তু কোনো সিমটম লক্ষ্য করা যায় না। বাহ্যিকভাবে কিছু সিমটম লক্ষ্য করা যায়, আর ভিতরে যে কন্ডিশনগুলি থাকে, তার বাচ্চা সে রাখছে কিনা সে বিষয়টা আমরা দেখতে পারি না। সেটা অবশ্য ডাক্তাররা পরীক্ষা করে কিন্তু বুঝতে পারে যে এটা বাচ্চা আছে কিনা। গাভীকে বীজ দেওয়ার কতদিন পর আমরা চেক দিয়ে বুঝতে পারবো, ডাক্তার বুঝতে পারবে যে না, এটা এই বাচ্চা ভিতরে আছে, কনসেপ্ট করছে। আরেকটি জিনিস, কতদিন বয়সে চেকটা দিলে তার বাচ্চা কোনো ক্ষতি হবে না, বাচ্চা কোনো সমস্যা হবে না, গাভীরও কোনো সমস্যা হবে না, সে ব্যাপারেও আমি কিছু বলবো ইনশাল্লাহ। তো এখন আমি একটু আপনাদেরকে বাহ্যিকভাবে আমরা উপর দিয়ে যে জিনিসগুলি লক্ষ্য করে বুঝতে পারি যে এই গাভীটি কনসেপ্ট হয়েছে, বাচ্চা টিকে গেছে, আমাদের টেনশন মুক্ত হই আমরা। কারণ একটা গাভী আমরা লালন পালন করি খুব শখ করে, একজন খামারি খুব কষ্ট করে তাকে ঘাস খাওয়ায়, তার পরিচর্যা করে, সবকিছু করে থাকে আগামী দিনের একটি বাচ্চার জন্য। একটি বছর পর যদি একটি বাচ্চা হয়, তখন কিন্তু একটা খামারি লাভের মুখ দেখতে পারে বাচ্চার মাধ্যমে। তো এখন আমি আপনাদেরকে একটু ধারণা দিতে চাই যে গাভীর কি কি লক্ষণ, কি কি সিমটম দেখে, কি কি পজিশন দেখে আমরা বুঝতে পারবো যে তার বাচ্চা টিকেছে, মানে বাচ্চা কনসেপ্ট করছে গাভী। এখন আসি, আমি যদি প্রথম অবস্থায় দেখতে চাই যে গাভীটি আমার, আমি যে জিনিসগুলি দেখে আমি বুঝি আর সেই জিনিসগুলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব।
আমার গাভীটা আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটা একটু তেলতেলা ভাব প্রকাশ পেয়েছে, মানে এই যে তার শরীরে যে লোমগুলি আছে, শরীরের যে লোমগুলি আছে, শরীরের যে একটা তেলতেলা ভাব, সেটা কিন্তু প্রকাশ পাইছে প্রথম অবস্থা। দ্বিতীয় অবস্থা যদি আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, প্রস্রাবের যে জায়গাটা আছে এটা কিন্তু একবারে এই আপনারা যদি একটু দেখেন, এই যে তৈলাক্ত ভাবটা কিংবা তেলতেলা ভাবটা কমে যায়, একটু থুরবা থুরবা ভাব হয়, কুচকানো ভাব হয়। যে দেখতেছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এটা তেলতেলা ভাব কমে গেছে। আর সবচেয়ে আরো গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে আমি আপনি বুঝতে পারি যে তার 4-5 দিন পর থেকে কিংবা 8-10 দিন পর থেকে নিউক্লিয়াস ডাক্তারি ভাষায়, আর আমরা গ্রাম্য ভাষায় যেটা আমরা বুঝি, আমরা সাধারণত যারা খামারি মোটামুটি যে জিনিসটা আমরা বুঝি সেটা হচ্ছে মল যাওয়া। যে মল যাওয়ার যে প্রাদুর্ভাবটা যখন ডাকে আসে, হিটে আসে, তখন কিন্তু এক পর্যায়ে একবারে আয়নার মতন চকচক করবে আর মলটা পাতলা হবে, নিউক্লিয়াসটা পাতলা হবে। আর তাকে বীজ দেওয়ার পরে অন্তত 4 দিন 5 দিন কিংবা এক সপ্তাহ পর থেকে যদি তার কাছ থেকে নিউক্লিয়াস যায়, তো এই নিউক্লিয়াসটা হবে একটু শক্ত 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 ভাব, ওই রকম পাতলা হবে না, আয়নার মতন ঝকঝক করবে না, সাথে কিছু লালচে লালচে কিছু প্রকাশ পাবে। তো যখন আমরা এরকম শক্ত শক্ত নিউক্লিয়াস কিংবা মলটা দেখব, তখন আমরা একবারে 100% বুঝতে পারবো যে না, এই গাভী আলহামদুলিল্লাহ কনসেপ্ট করছে। এই জিনিসগুলি দেখে বাহ্যিকভাবে আমরা এটা বুঝতে পারবো। প্রস্রাবের জায়গাটা একবারে থুবড়া হয়ে যাবে, চিমা চিমা হয়ে যাবে, আমি যেটা আপনাদেরকে দেখালাম। আর এখন আমি আপনাদেরকে বলবো যে বীজ দেওয়ার কতদিন বয়সে আমরা ডাক্তার দিয়ে চেক করতে পারি। কিছু ডাক্তার আছে, অভিজ্ঞ ডাক্তার যারা আছে তারা অল্প সময়ে বুঝতে পারে, আর অনভিজ্ঞ যারা অল্প সময় কাজ করছে, বেশি অভিজ্ঞতা না, তাদের দ্বারা যদি কাজ করাতে চাই তাইলে অন্তত 3 মাস সময় লাগতে পারে। 3 মাস সময়ে কিন্তু বাচ্চা ভিতরে হয়েছে কিনা বা গাভীটি কনসেপ্ট রাখছে কিনা, কনসেপ্ট হয়েছে কিনা, সে বিষয়টা কিন্তু ধরা যায়। আর যারা অভিজ্ঞ তারা কিন্তু অন্তত 2 মাসে 2.5 মাসে কিন্তু বুঝতে পারে যে না, তার সে কনসেপ্ট হয়েছে, গাভীটি বাচ্চাটা রেখেছে। সে বিষয়টা কিন্তু আমরা বুঝতে পারি এই সময়ের মধ্যে। আপনাদেরকে বলি যে আমি যে জিনিসটি আপনাদেরকে একটু দেখাবো, যে আমার এক ভাই অন্তত কমেন্ট করেছিলেন যে আজকে আশা করি এই সেই ভাই অন্তত ভিডিওটি দেখবেন এবং একটু দেখে আমার ভুলটা একটু ভাঙিয়ে দেবেন ইনশাল্লাহ। আমি যেই বীজটি দিয়েছিলাম, যেটার মধ্যে বীজটি সংগ্রহ করে রাখা হয়, যে বীজটা হয় সেই বীজটা রাখে, সেই বীজটা কিন্তু এই গাভীর জরায়ের ভিতরে দেওয়া হয়। এই যে এটার ভিতর কিন্তু থাকে, এই ফাইভের ভিতরে।
এখন আমি আপনাদেরকে একটু প্রমাণ করে দিতে চাই এখানে কি লেখা। ভাই, আমি কোনো সময় বানাওয়াট কোনো কথা বলি না। আমার খামার নিয়ে আমি খামারের ভিতরে আপনাদেরকে ভিডিও করে থাকি, কষ্ট করি, আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করি যেন আপনারা এখান থেকে কিছু শিখতে পারেন। তা আমি যদি বাটপারি করি আর যদি মিথ্যা কথা কই, তাহলে আপনারা কি শিখবেন? আমি আজ পর্যন্ত যত কিছু আপনাদেরকে বললাম, যত কিছু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, সবকিছুই সত্য এবং আমি নিজে প্রমাণিত। এবং আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে আমেরিকান, এখানে ডাইরেক্ট লেখা আছে এখানে। ভাই, আপনারা স্ক্রিনে ওইভাবে আপনারা দেখতে পাচ্ছেন না, অবশ্য ছোট ছোট করে লেখা, এটা বুঝতেই পারতেছেন। সেটা হচ্ছে আমেরিকান ডেইরি এলটিডি, মানে লিমিটেড, আমেরিকান ডেইরি ফার্মের এটা। এটা অবশ্য বীজটা কত তারিখ এটার ভিতরে ভরা হয়েছে, সেটা হচ্ছে 30/6/2025-এ ভরা হয়েছে এটার মধ্যে। আর 100%। পরে আবার লেখা আছে হলস্টাইন ফ্রিজিয়ান, একেবারে সম্পূর্ণ লেখা এখানে হলস্টাইন ফ্রিজিয়ান 100%। এবং আরেকটি লেখা আছে, বুলের নাম্বারটা দেওয়া আছে। সেই বুলের নাম্বারটা কিন্তু ওই ভাই আমাকে বলেছিলেন যে, ভাই, আপনি যে বুলের নাম্বারটা বলছেন সেটা কিন্তু সঠিক না। তার মানে আমাকে বোঝাতে চাচ্ছিলেন যে আমি মিথ্যা কথা বলছি। না ভাই, আমি কখনো মিথ্যা কথা পছন্দ করি না, আমার কাছে মিথ্যা পাবেন না। এখানে আমি ওই দিন যেটা বলেছিলাম আজকেও সেটাই বলবো, যেটা লেখা আছে সেটাই আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। সেটা হচ্ছে 549 নাম্বার বুলের বীজটা এই গাভীকে, এই 2 নাম্বার ট্যাগের গাভীকে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। তা আমি বলতে চাই, যখনই আমি ভিডিওতে আপনাদেরকে কিছু শিক্ষণীয় বিষয়গুলি তুলে ধরি, তখনই কিন্তু সত্য কথা বলার চেষ্টা করি। কারণ আমি প্রথমেই বলেছি যে রাসূল সাল্লামের উম্মত, কারণ মিথ্যা কথা কিন্তু জাহান্নামের জন্য যথেষ্ট। আমি মিথ্যা কথা পছন্দ করি না। আজকে অবশ্যই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, দেখবেন, আশা করি সকলেরই কাজে আসবে। এবং আপনারা লাইক, কমেন্ট এবং বেশি পরিমাণে শেয়ার দিবেন, যেন এই শিক্ষণীয় বিষয়গুলি মানুষ দেখতে পারে এবং আপনারা উপকার হতে পারেন, আরো এক ভাই যেন আমার মাধ্যমে উপকৃত হতে পারে, এই শেয়ারের মাধ্যমে উপকার পাইতে পারে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সম্মুখে হাজির হয়ে যাব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।